নিজেকে কা পুরুষ মনে করিয়েন না নিজেকে পুরুষ মনে করেন আপনি পুরুষ বসে আছেন বাজার যাবে মানে আপনি বলেন কি দশটার সময় বাজারে ঢুকে আসে আগাছা আপনি কি কাপুরুষ আপনি কি আগাছা ওই যে বাজার পূর্ণ করেছে মেয়েটা ওর কি বাপ নাই ও কি অমুসলিমের মেয়ে ওকে হিন্দুর মেয়ে বলেন কি আপনি হিন্দুর একটা বৈশিষ্ট্য আছে কপালে টিপ দেয় দেখেননি আপনি হিন্দুদের একটা বৈশিষ্ট্য আছে হাতে শাখা ব্যবহার করে সাদা চুরি ব্যবহার করে হিন্দু একটা বৈশিষ্ট্য আছে কপালে টিপ না দিলে বের হবে না বিবাহের পরে বাজার দখল করে আপনার মেয়ে নিজেকে কাপুরুষ মনে করিয়েন না এই আপনার সব জীবনে জন্ম দিতে পারলেই বাপ হওয়া যায় না প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে পাগলিও বাচ্চাকে দুধ পান করাতে পারে পাগলো বাচ্চা জন্ম দিতে পারে পাগলের মধ্যে আর আপনার ওই পার্থক্য কি আপনার মেয়ে বাজারে যাবে না আপনার মেয়েকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন মনে হচ্ছে যেন তিনি দেখে দেখে বলছেন আপনার মেয়েকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন মনে হচ্ছে যেন তিনি আপনার মেয়েকে দেখে দেখে বলছেন আল্লাহ রসুল বলছেন নেশাউন মহিলা কাছে এতন কাপড় পরে থাকবে আর এতুন উলঙ্গ এই যে আপনার মেয়ে ফতোয়া গায়ে দিয়ে আছে আপনি দেখেন না চোখটা একটু নিচু হয় না ছি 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 জন্ম দিতে পারলে পিতা হওয়া পিতা হওয়া যায় দুঃখিত আপনার পরিবর্তনের জন্য এসেছি মনে কিছু নিয়েন না এই মায়কের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকল দিনই ভাই বোনকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার লজ্জা কামনা করি আপনার ইতস্ত বোধ কামনা করি আপনার লজ্জা বোধ কামনা করি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পোশাক পরিবর্তন করুন আপনি সালোয়ার কামিজ মেক্সি চাদর করুন যদি শাড়ি পরেন তাহলে আপনাকে দুই ছড়ের ব্লাউজ করতে হবে দুই ছড়ের ব্লাউজ মানে যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কমরের নিচে চলে যাবে এক থেকে দেড় গজ কাপড়ের ব্লাউজ পড়তে হবে শাড়ি পরে ছোট ব্লাউজ গায়ে দিয়ে এদেশের জনগণকে পেট পিট দেখিয়ে জাহান নামের দিকে ঠেলে দিয়ে নিজে তাহার যুগ পরে জান্নাত কিনার আশা করিয়েন না এ মেয়েরা শোনো যারা তোমরা স্কুল কলেজে পড়ো তোমাকে সাবধান করতে এসেছি তুমি পরিবর্তন হও আল্লাহ তালা বলছেন কুন হাল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়ালযিনা লা ইয়ালামুন ইনমা ইয়া তাযাক্কারুলুল আলবা হে আপনি বলুন যারা লিখা পড়া জানে আর যারা লিখা পড়া জানে না তারা কি সমান নিশ্চয় শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে নিশ্চয় শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে নিশ্চয় শিক্ষিত নারী উপদেশ গ্রহণ করে তোমাকে বলে যাচ্ছি সকাল হতে হতে যদি তোমার পোশাক পরিবর্তন তুমি না করো তাহলে তুমি শিক্ষিত নও তোমাকে বলে যাচ্ছি আল্লাহ বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে তুমি যদি পোশাক পরিবর্তন না করো তাহলে তুমি শিক্ষিত নও উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে অনুরোধ করে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পোশাক পরিবর্তন করুন যদি আপনি না করেন তাহলে আপনি উপদেশ গ্রহণ করেন না আল্লাহ আপনাকে শিক্ষিতা বলেন না বরং আল্লাহ বলছেন অকার না ফিব ইউতে কুন না তাবার রাজনা তাবার রোজাল চাহেলে তিরুলা হে মুসলিম মহিলা বন্যতার যুগে